পেঁপের এই রকম একটা রেসিপি থাকলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। আর যারা পেঁপে খেতে একদমই অপছন্দ করে থাকেন তারাও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। কথা দিলাম, রেসিপিটা এতটাই খেতে সুস্বাদু হবে, আরও একবার বানানোর ইচ্ছা জাগবে। আর আজকের রেসিপিটা বানাবো একেবারেই কম তেল মশলায় ঘরোয়া উপকরণে। পেঁপের যথেষ্ট গুণ আছে, তাই যারা ডায়াবেটিস পেশেন্ট বা যাদের হজমের সমস্যা আছে অবশ্যই তারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি দারুণ টেস্টি পেঁপের রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিতে দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম ওজনের পেঁপে নিয়ে সেটাকে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। একটা পাত্রে জল বসিয়েছি, তারপরে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। এবার পেঁপেগুলোকে দিয়ে দিতে হবে। পেঁপেগুলো দেওয়া হয়ে গেলে, যেহেতু এই রেসিপিতে আমি আলুর ব্যবহার করেছি সেই জন্য এখানে একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। এটাও কিন্তু আমি পেঁপের সাথে ভালো করে সেদ্ধ করে নেব, তাই আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ করতে বসাবো। যতক্ষণ পেঁপে আর আলুটা সেদ্ধ হবে ততক্ষণ একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ মুসুরির ডাল নিয়েছি। এখানে 150 গ্রাম পরিমাণ মুসুরির ডাল আমি 30 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা অনেকটা ফুলে উঠেছে। এবারে জলটা ভালো করে ছেঁকে নিয়ে মিক্সির পাত্রে দিয়ে দেব। এবার এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, তাই আধ ভাঙা করে মোটামুটি ডালটাকে আধ ভাঙা করে পেস্ট করে নেব। দেখুন ঠিক এই রকম গোটা কিন্তু মসৃণভাবে ডালটা পেস্ট হয়ে যাবে। একটা পাত্রে এবার মিক্সির জারের থেকে ডালটা আমি নিয়ে নিচ্ছি। এখানে মুসুরির ডাল ব্যবহার করেছি, চাইলে আপনারা ছোলার ডাল কিংবা মটর ডালও ব্যবহার করে নিতে পারেন। ডালটা পাত্রে নেওয়া হয়ে যাবার পরে এর মধ্যে মিশিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। দেব সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, চাইলে এখানে কাঁচা লঙ্কা দিয়েও আপনারা পেস্টটা করে নিতে পারেন। আর দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। এবারে এই মিশ্রণগুলোকে ডালের সাথে বেশ ভালো করে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। এখানে ডালটা পুরোটাই মিশানো হয়ে গেছে। এবার একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডালটাকে বড়ার মতন করে একে একে দিয়ে দিতে হবে। আর ডালের বড়ার মতন করে ডালটাকে কিন্তু আমরা ভেজে নেব। এইভাবে যদি একবার pepertorkari বানিয়ে নেওয়া যায়, প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। আর এটা কিন্তু রুটি, লুচি কিংবা পরোটা বা ভাতের সাথেও দুর্দান্ত লাগে। এক পিঠ হয়ে গেছে, তাই আরও এক পিঠ আমি উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমাকে এতটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। আর এদিকে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, তাই জলটাকে একটা পাত্রে ছেঁকে রেখে দিতে হবে। জলটা কিন্তু একদমই ফেলা যাবে না।
এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল, দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, তারপরে একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর 1.5 ইঞ্চি আদা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চাইলে এখানে টমেটোটা আপনারা কুচিয়েও ব্যবহার করে নিতে পারেন। এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ তেল ছেড়ে আসলে এবার ভাপানো আলু আর পেঁপেটা দিয়ে দেব। তারপরে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবারে ব্যবহার করছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রেখে পেঁপে আর আলুটা দিয়ে কষিয়ে নেবেন। এবারে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। এর মধ্যে কিন্তু আর কোনো মশলাই আমরা ব্যবহার করব না। এবারে এই মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ মিক্সির পাত্র ধুয়ে জল দিলাম, যাতে মশলাটা তলায় না ধরে যায় আর যাতে পোড়া গন্ধও না হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষানো হয়ে গেলে এবারে যে পেঁপে আলুর জলটা সেদ্ধ করা রেখে দিয়েছিলাম সেটাই আমরা দিয়ে দেব। এটা দিয়েই কিন্তু পুরো রেসিপিটা রান্না হবে, তাই এই জলটা একদমই ফেলবেন না, কারণ এই জলটার কিন্তু অনেকটাই উপকারিতা রয়েছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
4 মিনিট পরে ঢাকনা তুলে দেখুন জলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। আর তাই এবার পেঁপে আর আলুটা দিয়েও বেশ আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন জল এতটা পরিমাণ থাকবে ঠিক সেই সময় বড়াগুলোকে দিয়ে দিতে হবে, কারণ এই জলটা কিন্তু এরপরে অনেকটাই টেনে যায় বড়া দেওয়ার কারণে। বড়া দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন এই ঝোলটা একটু শুকিয়ে আসবে ঠিক সেই সময় দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলা আর 1 চামচ পরিমাণে ঘি। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব আর দেব সামান্য পরিমাণ চিনি, যাতে স্বাদটা বেশ সুন্দরভাবে ব্যালেন্স হয়। এখানে মুসুরির ডাল ব্যবহার করেছি, চাইলে ছোলার ডাল বা মটর ডালও ব্যবহার করে নিতে পারেন, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি হবে। এইভাবেই আমাদের তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটি পেঁপের রেসিপি। এইভাবে অবশ্যই বাড়িতে করে জানাবেন কেমন লাগলো, আর কারা কারা এভাবে পেঁপের রেসিপি বানিয়ে থাকেন সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।